নেক্সট ডান্সার, হ্যাঁ হ্যাঁ, এনবিএ লাইভ, চলে এসো। কি নাম তোমার?
সমীর মল্লিক।
হ্যাঁ, কি গান আছে দেখি তোমার ভাগ্যে?
সমীর মল্লিক। পারি শুজ।
পারি শুজ পরে আজ বিন্দাস হয়ে নাচ, নিয়ে লোড নেই কাজ, বিন্দাস হয়ে নাচ। পারি শুজ পরে আজ বিন্দাস হয়ে নাচ, নিয়ে লোড নেই কাজ, বিন্দাস হয়ে নাচ। বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে অল নাইট লং। বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে অল নাইট লং। বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে অল নাইট লং। বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে অল নাইট লং।
আমাদের সর্বশেষ পারফর্মার চলে এসো। কি নাম তোমার?
সুস্মিতা।
সুস্মিতা। সুস্মিতা, কি গান আছে দেখি?
রংবাজ মধু।
রংবাজ ফিল্মের ও মধু।
Hey you, listen to me. You are my love, জানো তুমি। Hey you, listen to me. You are my love, জানো তুমি। তুমি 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 করে জেগে থাকি রাত ভরে, লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you.
মেয়েদের মধ্যে থেকে যার পারফরমেন্স আমার সব থেকে ভালো লেগেছে, অনেকগুলি ভালো পারফরমেন্স ছিল, সো ওয়াজ লিল কনফিউজ যে কাকে ছেড়ে কাকে দেব, কিন্তু সবার মধ্যে যে একটু বেশি এগিয়ে she is পূজা. পূজা চলে এসো। পূজার জন্য একটা জোরে হাততালি সবাই মিলে। পূজা, কংগ্রাচুলেশন।
Thank you.
মাইক্রোফোনটা ধরো, অনেক গিফট রয়েছে, সেগুলো ধরতে হবে। প্রথমেই রয়েছে সঙ্গীত বাংলা তরফ থেকে এই সুন্দর টি শার্টটা, রয়েছে প্রাণের তরফ থেকে প্রাণ লিচি ড্রিঙ্ক যাতে এনার্জিটা থাকে, সঙ্গীত বাংলা তরফ থেকে এই সিডি আর ডিভিডির কালেকশন, প্রাণের তরফ থেকে টামি টোম্যাটো ক্র্যাকর এই প্যাকেটটা, আর রয়েছে প্রাণের তরফ থেকে এই সুন্দর টি শার্টটা, এটাও তোমার জন্য। কেমন লাগছে এত কিছু জিতে?
খুব ভালো লাগছে।